আজকে আমরা তিনটি টেকনিকে নিত্য সমাস মনে রাখার উপায় দেখিয়ে দিব। তো একটু দেখো, নিত্য সমাস খুবই গুরুত্বপূর্ণ একটি সমাস, এটি প্রায় পরীক্ষাতে এসে থাকে। তো আমরা দেখব নিত্য সমাস শেখার উপায় বা চেনার উপায় কি। সমস্ত পদের শেষে যদি অন্তর, কি বললাম? অন্তর। সমস্ত পদের শেষে কি? অন্তর, মাত্র, টি, এই তিনটা জিনিস অন্তর, মাত্র, টি থাকলে সেটি নিত্য সমাস হয়। আচ্ছা, তো দেখি সমস্ত পদের শেষে যদি মাত্র থাকে সেটি কিভাবে নিত্য সমাস হয়। এই যে দেখো, নাম মাত্র, শ্রবণ মাত্র, দেখো শেষে মাত্র আছে, তাহলে এটি নিত্য সমাস। শ্রবণ মাত্র, দেখো শেষে মাত্র আছে, এটি নিত্য সমাস। বলা মাত্র, দেখো এই মাত্র আছে, মাত্র থাকলে এটি কি? নিত্য সমাস। দর্শন মাত্র, দেখো শেষে মাত্র আছে, মাত্র থাকলে সেটি কি? নিত্য সমাস। সাহিবা মাত্র, শেষে মাত্র আছে, মাত্র থাকলে নিত্য সমাস। তোমাদের পরীক্ষাতে এরকম এমসিকিউ থাকবে যে নিচের কোনটি নিত্য সমাস, তুমি দেখবা শেষে মাত্র আছে কিনা, মাত্র থাকলে সেটি নিত্য সমাস। তাহলে দেখা মাত্র নিত্য সমাস। এগুলোর ভ্যাস বাক্য হচ্ছে সামনে আমরা কেবল যুক্ত করে দিব। কি যুক্ত করে দিব? কেবল। যেমন নাম মাত্র কেবল নাম, শ্রবণ মাত্র কেবল শ্রবণ, বলা মাত্র কেবল বলা, দর্শন মাত্র কেবল দর্শন, সাহিবা মাত্র কেবল সাহিবা। ঠিক আছে, যার সামনে আমরা কি যুক্ত করে দিব? কেবল যুক্ত করে দিব। এরপর একটু খেয়াল করে দেখো, একটু ব্যতিক্রম রয়েছে, অতিমাত্র। এটা হচ্ছে মাত্রাকে অতিক্রান্ত করে যে, অর্থাৎ সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। অতিমাত্র ছাড়া আর যত মাত্র দিয়ে শব্দ রয়েছে প্রত্যেকটা শব্দই হচ্ছে নিত্য সমাস। এইবার একটু খেয়াল করে দেখো, সমস্ত পদের শেষে যদি অন্তর থাকে, অন্তর, অন্তর থাকলেই সেটা নিত্য সমাস। কিভাবে? দেখো গ্রহান্তর, দেশান্তর, দেখো অন্তর আছে, দেশান্তরের মধ্যে অন্তর আছে, যুগান্তরের মধ্যে অন্তর আছে, কালান্তর অন্তর আছে, গৃহান্তর অন্তর আছে, গ্রামান্তর অন্তর আছে, রূপান্তর অন্তর আছে, বাক্যান্তর অন্তর রয়েছে, কুফায়ান্তর অন্তর রয়েছে, স্থানান্তর অন্তর রয়েছে, পাঠান্তর অন্তর রয়েছে, দ্বীপান্তর অন্তর রয়েছে। ঠিক একইভাবে ধর্মান্তর, লোকান্তর, মতান্তর, ভাবান্তর। শেষে অন্তর থাকলে সেটা কি সমাস বাবা? নিত্য সমাস। শেষে অন্তর থাকলে সেটা কি সমাস? নিত্য সমাস। ওকে, একটু ব্যতিক্রম রয়েছে তেফান্তর। দেখো এখানে শুধু অন্তর আছে, অন্তর থাকলেও সেটা দ্বিগু সমাস, কারণ আমরা জানি তেফান্তর ধারা এই তে দ্বারা তিনকে বোঝাচ্ছে, অর্থাৎ শুরুতে যদি, অর্থাৎ পূর্বপদে যদি সংখ্যা থাকে তাহলে সেটা দ্বিগু সমাস হয়। তাহলে এখানে তেপান্তর ছাড়া আর এখানে অতিমাত্র ছাড়া বাকি যা রয়েছে সবগুলোই নিত্য সমাস। ঠিক আছে, তো এটাকে আমরা ব্যাসবাক্য করলে হবে যেমন গ্রহান্তর অন্য গ্রহ, দেশান্তর অন্য দেশ, যুগান্তর অন্য যুগ, কালান্তর অন্য কাল, গৃহান্তর অন্য গৃহ, গ্রামান্তর অন্য গ্রাম। ওকে, সামনে আমরা কি যুক্ত করব? অন্য। অন্য যুক্ত করলে সেটা কি হয়ে যাবে? আমাদের কি হবে? এটার ব্যাস বাক্যটা হবে নিত্য সমাসের। আচ্ছা শিক্ষার্থীরা, এরপর একটু খেয়াল করে দেখো, সমস্ত পদের শেষে যদি টি থাকে, টি টি থাকলেও সেটা নিত্য সমাস। কিভাবে বুঝবো? যেমন কলম, শেষে কলমটি, গাছ আছে গাছটি, লোকটি, পাখিটি, বইটি, ছেলেটি, মেয়েটি, শেষে কি রয়েছে বাবা? টি রয়েছে। টি থাকলে সেটা কি হবে? অবশ্যই অবশ্যই সেটা নিত্য সমাস হবে। এরপর একটু খেয়াল করে দেখো, আমরা নিত্য সমাস শেখার আরেকটা রুলস আমরা দেখি। কাল, কাল যদি থাকে তবে এই কালটা খারাপ বা ভয়ঙ্কর অর্থে থাকবে যদি কাল থাকে। যেমন একই সাথে কাল রাত, দেখো কাল আছে কিন্তু কাল রাত তো ভালো রাত না, এটা একটা ভয়ঙ্কর রাত বা খারাপ রাত, তাহলে এটা হবে নিত্য সমাস। ঠিক একই সাথে কাল সাপ, দেখো কাল সাপ কি ভালো সাপ? ভালো সাপ না, তাহলে এটাও নিত্য সমাস। কাল নাগিনী, দেখো কাল রয়েছে, কাল অর্থে সেটা ভয়ঙ্কর অর্থে ব্যবহার করা হয়েছে কালটাকে, তাহলে সেটা হচ্ছে নিত্য সমাস। ঠিক একই সাথে কাল নারী নিত্য সমাস। তাহলে আমরা এইভাবে নিত্য সমাসটা মনে রাখতে পারবো শিক্ষার্থীরা। তো এইদিকে একটু খেয়াল করে দেখো, আমরা 92 জন ছাত্র, এই জন ছাত্রটা ছন্দ মিলানোর জন্য ব্যবহার করছি, এটা বাদ। আমরা 92 জন বা 95, আমরা 92 বা 95, এই শব্দগুলোও কিন্তু আমাদের নিত্য সমাস। ওকে, এইবার আমরা একটু খেয়াল করি, আমরা, আমরা মানে কি? আমি, তুমি, সে, এটা হচ্ছে আমরা। আমি, তুমি, সে মানে কি? আমরা। তাহলে আমরা কি সমাস? এটা অবশ্যই নিত্য সমাস। কিন্তু আমরা দ্বন্দ্ব সমাসের মধ্যে যদি পাই যে তুমি, সে, আমি, যদি শুরুতে আমি থাকে তাহলে সেটা অবশ্যই নিত্য সমাস। আর শুরুতে যদি তুমি থাকে অথবা শুরুতে যদি সে থাকে তাহলে সেটা অবশ্যই দ্বন্দ্ব সমাস। আশা করি নিত্য সমাস খুব ভালো করে শিখেছ। পরবর্তী সমাসের ক্লাস দেখার জন্য সবাইকে অবশ্যই আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।